নীল মানুষের কাহিনী আবার শুরু করলাম, পরের দিন যেখানটা শেষ করেছিলাম তারপর থেকে। পাপুর দিদি চিত্রা শুনে কারণ জিজ্ঞাসা করে, সে সব বলে। চিত্রাও দাঁড়িয়ে দেখল জামরুল গাছের আড়ালে কে যেন সরে গেল। চিত্রা সাহস ভরে মাটিতে নেমে এলো। সন্ধ্যা সমাগত। হঠাৎ সে শুনতে পেল কেউ যেন তাকে শোনবার অনুরোধ করছে। এবার জামরুল গাছের আড়াল থেকে লোকটা বেরোলো। সঙ্গে সঙ্গে চিত্রা ভয়ে অজ্ঞান হয়ে গেল। লোকটাও বলল, আমি রণজয়। এরপর পাপুর ডাকে বাড়ির সবাই এসে দেখল একটা দৈত্যের মতো মানুষ চিত্রাকে মাটি থেকে তুলে নিচ্ছে। মা অনুরোধ জানায়। শেষে আরও দশ বারো জন লোক বাগানের মধ্যে এলো। লোকটা তখনও দাঁড়িয়ে। একজন লাঠি দিয়ে তাকে আঘাত করতেই সে লাঠিখানা কেড়ে দেশলাই কাঠির মতো ভেঙে ফেলল। তারপর লোকটা জঙ্গলের মধ্যে দৌড়ে পালিয়ে গেল। নিশানপুর গ্রামে একটা উত্তেজনা পড়ে গেল। কত রকম গল্প তৈরি হলো। কেউ বলল তার দাঁত মূলোর মতো, কেউ বলল চোখ দিয়ে আগুন ঝরে। চিত্রার মা শুধু বলেছিল তার নাম রণজয়। আসলে রণজয় নামে একটি ছেলের সঙ্গে চিত্রার বিয়ে ঠিক হয়, কিন্তু সে নিরুদ্দেশ হয়ে যায়, কোনো খোঁজ মেলেনি। যাই হোক, খবর কাগজেও বেরিয়ে এলো এই দৈত্যের আবির্ভাবের কথা। জঙ্গলের মধ্যে ঢুকে রণজয় একটা গাছের নিচে বসল। খিদে পেটে আগুন জ্বলছে। আসলে সে কিছু খেতে চায়। চার পাঁচ দিন কিছুই জোটেনি তার। জঙ্গলে ফলমূলও বেশি নেই, জন্তু জানোয়ারও কিছু নেই যে মেরে মাংস খাবে। গ্রামের কোনো মানুষ তাকে খাবার দেবে না। লোকেরা তাকে ভয় পায়। আসলে ঘটনা অন্যরকম। আকাশ থেকে মাঝে মাঝে মানুষের মতো নানা প্রাণী নেমে আসে। তাদের ছোঁয়াতেই রণজয়ের চেহারা এরকম বদলে গেছে। ওরা রণজয়কে নিয়ে যেতে চায়, কিন্তু সেও ধরা দেবে না। অকারণে সে জলে নেমে আত্মরক্ষা করে। তারা এলে সে গা ঢাকা দেয়। জলকে তারা ভয় পায়, জলের ছোঁয়ায় কুঁকড়ে থাকে। রণজয় ওপরে উঠে আসে। এর পরবর্তী অংশ আবার পরের দিন শুরু করব। ধন্যবাদ সবাইকে।